আজকে একটু মেলা ঘুরে আসা যাক, কি বলো, যাবে তো? Hello everyone, welcome back to the channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। আগে একদিন মেলা ঘুরে এসেছি। ইয়েস, durgapur এর কল্পতরু মেলার কথা বলছি, যেটা সবাই বলে বিশ্বভারতীর মেলা, মানে শান্তিনিকেতনের মেলা উঠে এসে এখানে বসেছে। তো আগে কয়েক একদিন ঘুরে এসেছি, গোটা মেলাটা এক্সপ্লোর করা হয়নি। আর কিছু কিছু জিনিস খুব ভালো পেয়েছি, যার মধ্যে মোজা, সক্স, আরও কিছু জিনিস। তো আজকে যাচ্ছি সেই জিনিসগুলো কিনতে, তো তার জন্য ফুল টু রেডি হয়ে গেছি আমি। আর এখানে রয়েছে আমার ছোট বুটু, আর আমার হাজব্যান্ড অলরেডি নিচে নেমে গেছে। তো চলো যাওয়া যাক, আজকে একটু মেলা ঘুরে আসা যাক, কি বলো, যাবে তো? চলো।
প্রচণ্ড ঠান্ডায় বাইকে করে কাতরাতে কাতরাতে চললাম মেলা দেখতে, তার জন্য ফুল টু জ্যাকেট ট্যাকেট পরে একদম রেডি হয়ে নিয়েছি। মানে মেয়েটা স্কুল থেকে এসছে আর আমরা বেরিয়েছি মেলা দেখতে। মেলা এলে মনে হয় না যে বারবার মেলার দিকে ছুটে যাই, মানে হেন কোনো জিনিস হয় না যেটা মেলাতে পাওয়া যায় না। নিজেদের পছন্দ মতো অনেক কিছু জিনিস থাকে যেগুলো বেশি কস্টলি হওয়ার জন্যে ইন্টারনেট থেকে কিনতে পারা যায় না, যেগুলো মেলাতে খুব সস্তায় পাওয়া যায়। তো আজকে আমরা যাচ্ছি আর একবার মেলা এক্সপ্লোর করতে। কিছু কিছু জিনিস ছুটে গেছিলো সেগুলো কিনে আন। আজকে বাইরের ওয়েদারটা এমনই যে সূর্য দেবতাও ভালোভাবে দেখা দিচ্ছে না, ওই যে চন্দ্র দেবতার মতো সূর্য দেবতার দেখা পাওয়া যাচ্ছে। মানে দেখে মনে হচ্ছে ঠিক চাঁদ উঠেছে, কিন্তু চাঁদ নয়, ওটা সূর্যই একদম মেঘে ঢাকা পড়ে আছে আর কুয়াশা কুয়াশা আচ্ছন্ন। এরকম ওয়েদারটা আমাদের এখানে। তোমাদের ওখানে ওয়েদার কেমন জানি না, বলছে নাকি বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, তো ওই জন্য ওয়েদারটা এরকম হয়ে আছে। খুব একটা বেশি ঠান্ডা লাগছে না, ঠান্ডা কমই লাগছে, কিন্তু যেহেতু বাইকে যাচ্ছি তার জন্য একটু ঠান্ডা লাগছে। আর যখন ফিরবো তখন সন্ধ্যা হয়ে যাবে, তখন একটু বেশি ঠান্ডা লাগবে। তো বেশ ভাল লাগছিলো বাইক রাইড করতে, এমনিতেই আমার বেশি ভাল লাগে কার রাইডিং থেকে। আর চড়া চড়া রাস্তার ওপর দিয়ে গাড়ি ছুটে যাচ্ছে, সামনে একটা এত সুন্দর নজারা দেখতে পাচ্ছি, এর থেকে বেশি ভালো আর কিছু হয় না মনে হয়।
মেলায় ঢুকেই আমি ছুট্টে চলে গেছি ওভারকোটের সেকশানে। এখানে তিনশো টাকায় হরেক মেল ওভারকোট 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 করে চেঁচিয়ে চেঁচিয়ে বিক্রি করছে। একদম মানে যাচাই মাল পড়ে গেছে। দেখো ওভারকোটগুলো, এগুলো পুরো নেটে ইন্টারনেটে দেখি চার হাজার টাকার নিচে ইন্টারনেটে একটা ওভারকোট পাওয়া যায় না, এখানে তিনশো টাকা করে এই ওভারকোটগুলো বিক্রি হচ্ছে। মানে লিটারালি এইটা দেখো, এটা দুর্ধর্ষ, মানে লিটারালি এত ভাল লাগছিলো আমার, আমি তো সবগুলোই পরে পরে একবার করে দেখে নিলাম। তবে হ্যাঁ, দেখে শুনে নিতে হবে আর কি। আর এর আগের দিনকে আরও সুন্দর সুন্দর ছিল, আর আজ এবারে দেখলাম অনেক কমে গেছে। তো তোমরা যারা মেলায় যাবে durgapur এর মেলাটায়, তারা কিন্তু ভেতরে দেখতে পারো। ভেতরে আর একটা দোকান দেখলাম, সেখানটা আমার অবশ্য কভার করা হয়নি। ওই খাবার স্টলগুলো যেখানে স্টার্ট হচ্ছে ওইখানটা করে, ওখানে গিয়ে দেখলাম ওখানে চারশো টাকা করে পাওয়া যাচ্ছে। বার্গেন করলে অবশ্যই তিনশো টাকায় দিয়ে দেবে, কিন্তু ওখানে কালেকশান রয়েছে। আর এটা যেহেতু যাচাই পড়ে গেছে। আর এখানে কানের পিসগুলো দেখো, এগুলো প্রথমে পঞ্চাশ টাকা বলছিল যখন মেলাতে ঢুকলাম, তারপরে এগুলো তিরিশ টাকা করে দিচ্ছে। সমস্ত কানের তিরিশ টাকা করে মেলাতে। এত সুন্দর সুন্দর কানের, মনে হচ্ছে সবই কিনে নিই, কি ভালো লাগছিল। আর এই হারগুলো দেখো, এগুলো পঞ্চাশ টাকা করে পিস। দেখবে যখন আমরা ইয়ে করি, মানে জাস্ট লকেটগুলো দেখো, চেনগুলো খুব একটা যে ভালো তা আমি বলছি না, কিন্তু লকেটগুলো ভীষণ সুন্দর। এই গেটটায় জাস্ট ঢোকার ডান হাতেই পড়ছে একশো টাকা করে পাপোশ, এত সুন্দর সুন্দর পাপোশ কি বলবো। আর এখানে সেরামিকের সমস্ত কিছু পড়ছে। তো আমি আবার ঘুরে ফিরে ওভারকোটের কাছে চলে যাই। আমি ভাবছি ওভারকোট নেবো না, হ্যাঁ এত মোটা, ঠিক মনে হচ্ছে র্যাক কেটে বানানো হয়েছে, এত মোটা, মানে লিটারালি খুব বরফের জায়গায় এই সমস্ত ওভারকোট পরে। আমি ভাবছি নেবো না, কিন্তু আবার লোকজনদের দেখে আমি ছুটে ছুটে চলে যাচ্ছি। নিয়ে এখানে গিয়ে আবার একটা আমি ট্রাই করলাম, নিয়ে হাজব্যান্ড মশাইকে ডেকে ডেকে দেখাচ্ছি, দেখো তো কেমন লাগছে, নেবো কিনা একটা। তো এই আর কি, মানে দেখছি যে কেমন লাগছে। এটা আবার মাঝখানে ব্ল্যাক হয়ে গেছে দেখছি, তো এটা আবার একটা স্টাইল আর কি। যাই হোক, মানে মারামারি কাটাকাটি চলছে। আর এরপরে হাজব্যান্ড মশাই চলে গেছিলো ছুটতে তার পছন্দের জায়গায়, মানে হচ্ছে আচারের দোকানে। এই আচারের দোকানে একটাও আচার বেঁচে নেই যেটা আমার হাজব্যান্ড টেস্ট করেনি। ও হাজব্যান্ড হাজব্যান্ড মশাই টেস্ট করছিল আচার, আমরা বললাম আমরা একটু ঘুরে আসি। কিন্তু তার আগেই আমি এই আচারের দোকানে আমার সেই ফেভারিট আচারটা পেয়ে গেলাম, সেই খেজুরের আচার যেটা আমি কিনেছিলাম এর আগে রথের মেলাতে। উফ, সেই টেস্ট, সেই টেস্ট! আমি এখান থেকে এই একটা বড় ডিব্বা খেজুরের আচার কিনে নিয়েছি। তো হাজব্যান্ড মশাইকে বললাম তুমি একটু ঘোরো, আমরা একটু বাকি মেলাটা ঘুরে আসি, তুমি একটু আচার টেস্ট করো। তো ও ওখানে লিটারালি আচার টেস্ট করছিলো। এখানে একশো মানে এক কত এক একশো গ্রাম না কত আছে, তার কমে আর কি দিচ্ছে না আর কি, একশো গ্রামের দাম একশো টাকা।
এখানে পাখি বিক্রি করতে এসছে, পাখিগুলো তিনশো চারশো টাকা করে বিক্রি করছে, বিভিন্ন বিভিন্ন ধরনের পাখি। মানে এই পাখিটা না বলছে বড় হবে, এই ছোট থেকে না অনেকটা বড় হবে বলছে। তো গোটা মেলা ঘুরে এসে ঘুরে চলে এলাম, তারপরেও দেখছি হাজব্যান্ড মশাইয়ের আচার টেস্ট করা শেষ হয়নি গো। এখন সে রসুনের আচার টেস্ট করছে, নিয়ে আমাকে বলছে কোনটা নেবে, বলছে খাবে খাবে, আমাকে বলছে খাবে একটু টেস্ট করো। আমি বললাম না ভাই তুমি টেস্ট করো, তুমি টেস্ট করে তোমার যেটা ইচ্ছা হচ্ছে নাও। তো ওখান থেকে প্রচুর আচার কিনেছে, অনেক ধরনের আচার, মানে ঘরে আমার লিটারালি আচারে ভর্তি হয়ে গেছে। এটা একটা দেখো, এটা হচ্ছে তোমার আমসত্ত্ব দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে কীরকম আচার, দারুণ খেতে ছিল, দুর্ধর্ষ খেতে। এই আচারগুলো আমার ভাল লাগে, মিষ্টিগুলো। আমার ওই টকঝাল টকঝাল জিনিসটা খুব একটা পছন্দ নয়। আর এই আচারের দোকানগুলোতে দেখো এরকম আমচুরগুলো পাওয়া যাচ্ছিলো, ওগুলোও কিনলাম, খুব সুন্দর ছিল। তো তারপরে আমরা চলে আসি চাটের দোকানে চাট খেতে, কারণ মেলাতে দেখবে চাট আর ঘুগনি খেতে খুব ভালো লাগে, যদিও ওটা স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এখান থেকে আমরা চাট নিয়েছিলাম, চাটটা খুব একটা ভালো ছিল না খেতে, আলুর চাটের মতো আলু টালু দিয়ে বানাচ্ছিল। তো হঠাৎ করে মেলায় চলে যায় কারেন্ট, আমাদের চাট আসে হাতে আর চলে যায় কারেন্ট, তারপরে আবার কারেন্ট চলে আসে। তো এখানে আমরা চাট খেলাম দুজন মিলে। চাটটা খুব ঝাল করেছিল, কিন্তু খুব একটা টেস্টি ছিল না। আমি ভাবি মানুষ মেলায় গিয়ে এত কী করে খায়, আমি একটুখানি চাট খেলাম তাতেই আমার পেট ভরে গেল। আর দেখছি মানুষ পাগলের মতো হাহাকার করে খাচ্ছে, কেউ পিৎজা খাচ্ছে, মেলায় পিৎজার প্রচুর দোকান বসেছে, একশো টাকা করে পিৎজা পাওয়া যাচ্ছে। তারপরে তোমার আইসক্রিম খাচ্ছে প্রচুর পরিমাণে, তারপরে পেস্ট্রি কেক খাচ্ছে প্রচুর পরিমাণে, মানে লোকে পাগল হয়ে গেছে, পাগলের মতো খাচ্ছে, পাগলের মতো ভিড় প্রত্যেকটা খাবারের দোকানে। মানে কোথায় ভিড় নেই, যেমন মোমোর দোকানে ভিড়, তেমন পিৎজার দোকানে ভিড়, তেমন চাটের দোকানে, সমস্ত দোকানে ভিড় আর কি। এরপরে সেই আলু ফ্রাইয়ের দোকানে গেলাম আমি। এই দেখো আলুগুলোকে এরকম করে কেটে পরে সেটাকে বেসনে ডুবিয়ে ফ্রাই করছে। আমি ভাবছিলাম খাবো, তারপরে আমার পেটে জায়গা নেই বলে আমি বললাম থাক আর খাবো না। আর মেয়ে এখানে বসে পড়েছে মোমো নিয়ে। এখানে মোমোটার সাথে খুব সুন্দর ইয়ে দিয়েছিল, তোমার এই স্যুপটা দিয়েছিল। এই স্যুপটাতে না লঙ্কা গুলে দিয়েছিল, তার জন্য এত টেস্টি হয়েছিল খেতে, কি বলবো। আমি ঝাল খেতে ভালোবাসি তো লিটারালি ওই জন্য বেশি ভালো লাগছিল। এমনিতে আমার খিদে ছিল না, কিন্তু মেয়েকে বললাম ভিডিও করবো, একটি আমাকে মোমো ধার দে, আমি একটা মোমো খেয়ে দেখাই। ও মা, উনি দিলেন না, উনি এক প্লেট মোমো নিজেই সাবার করে দিলেন, আমাকে একটুকু স্বাদ দিলেন না। আমি বললাম থাক তাহলে দুধের স্বাদ ঘোলেই মেটাই, কি আর করবো, স্যুপটা খেয়ে এখন পেটটা ভরাই, তাই স্যুপটা আমি খেয়ে নিলাম। ওটা তো আর ও খেতে পারবে না, কাঁচা লঙ্কা গুলে দিয়েছে ঝাল। আর ইয়ের সাথে সস টসগুলো নিইনি, কারণ মেয়ে খায় না তো তার জন্য। এরপরে চলে গেলাম সেই চায়ের দোকানে, তন্দুরি চা, এক কাপ চায়ের দাম ষাট টাকা ভাই, ওই চা খেয়ে তোমার হজম হবে না, এক কাপ চা ষাট টাকা। আমি তো খাই না, কিন্তু হাজবেন্ড মশাই খেল খাচ্ছিল, আমি বললাম দাও তোমার থেকে একটু ধার নিয়ে খাই, আমি তো এরও ধার নিয়ে খেতে বেশি ভালোবাসি, তো একটুখানি চুমুক দিলাম। ওই এই এক ভাঁড় চায়ের দাম ষাট টাকা, আর যদি নর্মালটা খাও তাহলে সেটা এক ভাঁড় চায়ের দাম চল্লিশ টাকা। মানে চা খেতে গিয়ে একদম ফকির হয়ে যাবে মানুষ। এই একটাই চায়ের দোকান বসেছিল, তবে টেস্টি চাটা কিন্তু নো ডাউট, একবার খেয়ে দেখতে পারো, হেভি টেস্টি, হেভি।
এখানে তো রাইডের সেকশন, প্রচুর প্রচুর পরিমাণে রাইড এসছে, কিন্তু রাইডের সেকশনে এত কস্টলি যেখানে মানুষের মাথা ঘুরে যাবে। মানে ছোটো ছোটো বাচ্চাদের রাইডগুলো পঞ্চাশ টাকার নিচে নেই, যেগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকাও হয় আমাদের এখানে মেলাতে। তো এখানকার মেলায় কিন্তু পঞ্চাশ টাকার নিচে কোনো রাইড নেই। আর এইটা দেখো, সেই রাইডটা গোল গোল ঘুরে যাচ্ছে হাতুড়ির মতো। আমি দেখে বললাম হাজব্যান্ড মশাইকে, যাবে যাবে, বললে গিয়ে কি করবে, তুমি তো চাপতে পারবে না, তুমি চাপলে তো ওখানে বমি হয়ে হার্ট অ্যাটাক করে তোমার মুখ দিয়ে রক্ত উঠে অবস্থা খারাপ হয়ে যাবে, থাক তুমি দূর থেকেই দেখো, আর তোমাকে কাছে যেতে হবে না। তারপরে আমরা কোথায় গেলাম শোনো, তারপরে আমরা গেলাম মোগলাইয়ের দোকানে। রাত্রেবেলা ভাবলাম না একটুখানি মোগলাই খাবো, অনেকদিন যাবৎ মোগলাই খাওয়া হয় না। ও মা, দোকানে কিরকম ঠকাচ্ছে দেখো, এদিকে আমার বর বিল মেটাচ্ছে, ওদিকে দেখছি আগে থেকে ভেজে রাখা ওই যে প্লেটের ওপরে মোগলাইগুলো, ওইগুলো ভরে দিচ্ছে। আমি সঙ্গে সঙ্গে চিৎকার করে বললাম, ভাই আগেকার ভাজা মোগলাই আমি নেবো না, আমাকে টাটকা করে দাও। নিয়ে তখন আবার এই টাটকা মোগলাই ভেজে দিল। কিন্তু মোগলাইগুলো ভালো ছিল, টেস্টি ছিল। আর মোগলাইগুলো আমরা ঘরে রাতে ডিনারে প্যাকিং করে নিয়ে এসেছিলাম, রাতে এসে ডিনারে খেলাম। ওখানে খাইনি, ওই যে বললাম চাট খেয়েই পেট ভরে গেছিলো, আমি বেশি খাই না। তো যাই হোক, তোমার মোগলাইটা খেলাম। আর মোগলাইটা ভালো ছিল, কোনো রকম গ্যাস অম্বল কিন্তু হয়নি, যেহেতু আমি টাটকা ভাজিয়ে নিয়ে এলাম। কিন্তু কিন্তু কীরকম দেখো, ওখানে একটা আমরা কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম, মেয়েটা ফুটি কিনেছিল, তো ফুটিটার দাম দশ টাকা ছিল, কিন্তু যেহেতু মেলায় বিক্রি হচ্ছে সেই ফুটিটা কিন্তু মেলায় পনেরো টাকা নিল, ঠিক আছে। তো সাবধান সাবধান। এখানে মোজা কিনেছিলাম, মোজাগুলো নো ডাউট ভালো, ভীষণ ভালো। এরপরে আমি চলে এসেছি জিলাপির দোকানে। এটা হচ্ছে মেলা জিলাপিটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট। আমি মেলাতে গেলে জিলাপি খাবোই খাবো। জিলাপিটা আর কেউ খায়নি, আমি একাই খেয়েছি, হাজব্যান্ড মেয়ে কেউ খায়নি। আর এই মোজাগুলো আমি কিনেছি, এবারে আরও কিছু জিনিস কিনেছি, পরের ব্লগে দেখাবো, আজকে আর দেখালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর গেলে মোজা অবশ্যই কিনো, মোজাগুলো দারুণ দারুণ কোয়ালিটির আর খুব সুন্দর কমফোর্টেবল মোজা এসছে আর কি। অবশ্যই ভিডিওটাতে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে যেও, ঠিক আছে? টাটা।